আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম দুই তারিখে কোয়েলের ডিম দিয়েছিলাম সাতটা, সাতটা থেকে বাচ্চা বের হয়েছে। তো বাচ্চা বের হওয়ার পরে বোর্ডিংয়ের বোর্ডিংটাও আপনাদেরকে দেখিয়েছি। তো আজ দেখতে দেখতে বোর্ডিংয়ের নয় দিন হয়ে গেছে। তো পাখির শরীরে ফেদার এসে পড়ছে। ফেদার আসার কারণে সব পাখি উড়তেছিল, উড়ে উড়ে বোর্ডিংয়ের জায়গাটা জায়গা থেকে বের হয়ে আসছিল। তো সেই জন্য ভাবলাম এগুলো আর এখানে না রাখি, এগুলো খাঁচায় দিয়ে দেই। তো আমার এগুলোর জন্য কোনো বাড়তি কোনো খাঁচা তৈরি করতে পারিনি। এই লোহার একটা খাঁচা ছিল, এই খাঁচার ভিতরে রেখে দিয়েছি। চার পাঁচ দিন গেলে একটা ছোট্ট করে দশ বিশটা কোয়েলের জন্য খাঁচা তৈরি করবো ইনশাল্লাহ। তো তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল, দেখছেনই তো। আমি বোর্ডিংয়ে কোনো ওষুধ দিইনি, কারণ এই কয়টা বাচ্চা ওষুধ দিয়ে কোনো লাভ হবে না, সেজন্য ওষুধ দিইনি। কিন্তু বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, দেখতেইতেছেন, ধরতে পারতেছি না, দৌড়াদৌড়ি করতেছে, উড়াল দিতেছে। তো আলহামদুলিল্লাহ সাতটা বাচ্চা বোর্ডিংয়ে দিয়েছিলাম, সাতটায় বেশি আছে, সাতটা ডিম দিয়েছিলাম, সাতটা দিয়ে বাচ্চা বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলোকে আস্তে আস্তে করে খাঁচায় ভরেছিলাম। আর এই ছয়টা মানে ওখানে আছে পাঁচটা, ওই পাঁচটা ডিম আমি পরে দিয়েছিলাম। তো পরে দেওয়ার কারণে ওগুলো আরও তিন চার দিন যাবে, তারপরে এগুলো খাঁচায় ভরে দেব। তো দেখেন মাশাল্লাহ পাখিগুলো এত দ্রুত গ্রোথ করছে। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, সুস্থ। তো আপনারা প্রথমে যে ডিমগুলো দেখেছিলেন ইনকিউবেটর মেশিনের ভিতরে, তো এখানে আটটা হচ্ছে হাঁসের ডিম দিয়েছি আর পনেরোটা কোয়েলের ডিম দিয়েছি আবার। তো ইনশাআল্লাহ পরে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাচ্চা হ্যাচিং রেট কেমন পেলাম, বাচ্চা ফুটলো নাকি ফুটলো না। তো আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।